আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, সবাইকে শুভকামনা জানাচ্ছি। আমি mirzatarikulislam। আপনারা আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যারা সেটের সামনে আছেন সবাইকে আবারও অভিনন্দন। ভিউয়ার্স, আজকের এই নিউজটি আরও অতি গুরুত্বপূর্ণ। নিউজটিতে যাওয়ার আগে আমার অনুরোধ বরাবরের মতোই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. Viewers, যেহেতু নিউজটি গুরুত্বপূর্ণ সেই কারণে আমরা আগে নিউজটি পড়ি, আপনারা শুনুন, তারপরে আমরা কথা বলবো। বাংলাদেশে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন চাইলেন মমতা। চাইতেই পারেন উনি, কারণ ওনারা তো যখন তখন যা খুশি তাই বলে ফেলেন। ওনাদের স্বার্থে একটু কম পড়লে ওনারা অনেক কিছুই বলতে পারেন। তেমনই একটি কথা মমতা ব্যানার্জি বলেছেন। ওনার এখতিয়ার আছে কিনা এটা বলার, সেটা একবারও উনি ভেবে দেখলেন না। চলুন আমরা নিউজটির ভিতরে কি লিখেছে আমরা দেখি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে বললেন ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি আমাদের দেশের একজন উপদেষ্টার সমান ক্ষমতা বা পাওয়ার। এজন্য তিনি ভারত সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। নিজের কোমরে জোর নেই, উনি কেন্দ্রীয় সরকারকে আবার অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ কামনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বাংলাদেশ সরকারের কেউ যে তিনি ব্যক্তিগত হস্তক্ষেপ করবেন? Those days are gone. আজ সোমবার পশ্চিমবঙ্গের রাজ্য বিধানসভায় দেওয়া ভাষণে তিনি একথা বলেন। তাও আবার আইনসভায় দাঁড়িয়ে কথাটি বলছেন মমতা ব্যানার্জির মতো একজন মানুষ, যিনি অনেক বলেছেন যে আমরা বাংলাদেশের জন্য খুব দরদি, বাংলাদেশের জন্য আমরা আত্মীয় স্বজন, আমরা প্রতিবেশী ইত্যাদি ইত্যাদি, আমরা দুই বাংলা না, আমরা এক বাংলার লোক ইত্যাদি ইত্যাদি। সেই মমতা ব্যানার্জি তার মুখ দিয়ে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী আমন্ত্রণ জানানো হচ্ছে।
ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আপনাকে আমরা বলছি যে আপনি কি এই ক্ষমতা রাখেন? ভারতীয় সংবাদ মাধ্যমে এনডিটিভির প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এমন এক সময়ে এই আহ্বান জানালেন যার মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশের চলমান অস্থিরতার মধ্যে রাষ্ট্রদ্রোহের অভিযোগে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ইসকন সাবেক এক পুরোহিতকে গ্রেপ্তার করা হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দেশের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হওয়ার পথে এগিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের পরিবারের সদস্য, সম্পত্তি, প্রিয়জনরা বাংলাদেশে আছে। এই দেখুন, এটা হচ্ছে স্বভাবসুলভ কথা মমতা ব্যানার্জির। এই বিষয়ে ভারত সরকারের যে অবস্থানই হোক না কেন আমরা তা মেনে নেব। তবে বিশ্বের যে কোনো স্থানে ধর্মের ভিত্তিতে নির্যাতনের আমরা নিন্দা জানাই এবং কেন্দ্রীয় সরকার ও প্রধানমন্ত্রীর কাছে এই বিষয়ে হস্তক্ষেপের আবেদন জানাচ্ছি। দুই দিন আগে নরেন্দ্র মোদীর সাথে কি খেল খেললেন মমতা ব্যানার্জি, আর আজকে মমতা ব্যানার্জি আবেদন জানাচ্ছেন কেন্দ্রীয় সরকারের প্রধানের কাছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী জানান, কলকাতার ইসকন ইউনিটের প্রধানের সঙ্গে তিনি কথা বলেছেন এবং সহানুভূতি ও সমর্থন জানিয়েছেন। মমতা আরও বলেন, যদি বাংলাদেশে ভারতীয়দের ওপর আক্রমণ হয় আমরা তা সহ্য করব না। এটা হুমকি স্বরূপ। মমতা ব্যানার্জি বাংলাদেশকে হুমকি দিয়েছেন। আমরা সেখান থেকে আমাদের মানুষদের ফিরিয়ে আনতে পারি। তো নিয়ে যান না ফিরিয়ে, তারা যদি আপনাদেরই মানুষ হয় তাহলে ফিরিয়ে নিয়ে যান। রেখেছেন কেন এখানে? যারা বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তির ক্ষেত্রে হুমকি, আভ্যন্তরীণ বিষয়ের জন্য হুমকি, তাদেরকে কেন রেখেছেন বাংলাদেশে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভারত সরকার এই বিষয়টি জাতিসংঘের কাছে তুলে ধরতে পারে যাতে একটি শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে পাঠানো যায়। তিনি বলেন, অন্য কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না। তবে যখন বাংলাদেশের জেলেরা ভুলবশত ভারতীয় জলসীমায় প্রবেশ করেছে বা কোনো বাংলাদেশি ট্রলার ডুবে গেছে, তখন তার সরকার তাদের উদ্ধারে উদ্ধার করেছে, ভালোভাবে দেখভাল করেছে। ওইটা বাংলাদেশ সরকারও করে থাকে। বাংলাদেশ জলসীমায় যদি ভারতীয় ট্রলাররা ঢোকে কখনো, সেই ট্রলারগুলোকে তাদেরকে উদ্ধার করে তাদেরকে ফেরত প্রদান করা হয় যথাযথ কর্তৃপক্ষের মাধ্যম দিয়ে। ভিউয়ার্স, এই নিউজটি প্রকাশ করেছে আজকের পত্রিকা। আজকের পত্রিকা থেকেই আমরা তথ্যসূত্রে নিয়ে আপনাদের সামনে এই নিউজটি উপস্থাপন করলাম। সেই সাথে সাথে শুধু এটুকুই আমাদের বক্তব্য যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারতের প্রাদেশিক সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার যদিও তারা বিবৃতির মাধ্যম দিয়ে বাংলাদেশের এ বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, যেমন করে মমতা ব্যানার্জি সহ বিভিন্ন প্রদেশের বিভিন্ন প্রাদেশিক সরকাররা তারা কথা বলছেন তাদের মতো করেই। আমরা যথাযথভাবে এইটুকু অন্তত বলতে চাই যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, এটা আভ্যন্তরীণ বিষয়ে নাক না ঘামানোর জন্য আপনাদেরকে আমরা অনুরোধ জানাই। যদি কোনো ব্যক্তি বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তির জন্য হুমকি হয়, আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হয়, তো সেক্ষেত্রে বাংলাদেশের সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এটা কারোর কাছে শুনে অথবা কারোর নির্দেশনায় করবে না। অতএব বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আপনারা দয়া করে এই ধরনের প্রোপাগান্ডা ছাড়াবেন না। বাংলাদেশে শান্তিরক্ষী মিশনের কথা বলেছেন মমতা ব্যানার্জি। বাংলাদেশে আপনি শান্তিরক্ষী মিশনের পাঠানোর কথা বলছেন, তার আগে আপনি জম্মু কাশ্মীরে পাঠান, তার আগে আপনি বিভিন্ন মসজিদের নিচে যে মন্দিরের নিশানা পাচ্ছেন, স্বপ্নে দেখছেন, দেখে দেখে সেই জায়গা খনন কার্য, সেইখানে মন্দির আছে, তার নিচে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করছেন মুসলমানদের, তো সেটা কি সংখ্যালঘু তারা নয় ভারতে? আপনি কি তাদের পর নির্যাতন করছেন না? এটা তো এইটা তো কোনো নিরপেক্ষ জায়গার কথা না। ভিউয়ার্স, আজ আর নয়, আমাদের বাংলাদেশের শান্তি, শৃঙ্খলা, ঐক্য এটা আমাদের ধরে রাখতে হবে। দেশি এবং বহিঃশত্রু, বহির্বিশ্বের নানাবিধ হুমকি ধমকি ইত্যাদির বিরুদ্ধে সব সময় আমাদের ঐক্য, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, এটা সবার আগে। ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে, ভালো থাকবেন সবাই। সবাইকে শুভকামনা।